আমি সংসারে উপার্জন করতে পারি না, আমায় কেউ ভালোবাসে না। আমি কি করি জানো? এই জাগতিক জগতের ভালোবাসা নয় গো, আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি, গোবিন্দ হে, আমি যেদিন জগতের সব মায়া ছেড়ে দিয়ে সকল ধন সম্পদ ঐশ্বর্য আগুন দিয়ে আমি যেদিন পর ঘাটায় বসে বসে গিয়ে কাঁদব, সেই দিন তুমি নিজে বইটা ধরে নিতাই গৌর হরিবল বলে তুমি আমায় ভবনদী পার করে দিও। আমি সাধু সঙ্গ করতে চাই, আমি বৈষ্ণব সঙ্গ করতে চাই, সাধুগুরু বৈষ্ণবের পদধূলি অঙ্গ মেখে আমার মানব জন্ম সার্থক করতে চাই। ভিখারি বাবা, তোমায় আমি অনেক ধন দিচ্ছি বাবা, তুমি ভিক্ষা করো না, তোমার যা লাগবে তুমি আমার নিকট হইতে নিয়ে যাও। ভিখারি বাবা বললে, না বাবা, আমার গোবিন্দ তুমি জানো, আমার গোবিন্দ যা কাঙ্গালকে ভালোবাসে, তাই আমার গোবিন্দ আমার কাঙ্গালকে ভালোবাসে। তাই আমি গোবিন্দের নিকট বলি, হে গোবিন্দ, তুমি আমায় চির কাঙ্গাল বানিয়ে দাও, কিন্তু তোমার অমিয় কৃষ্ণ না, আমায় বদন থেকে আমি যেন ভুলে না যাই। কর্ণদেব বললেন, হ্যাঁ বাবা, আমি তোমাকে আমি তোমায় কিছু অর্থ আর এই বস্ত্রখানা তোমায় আমি দান করছি, তুমি আমায় আশীর্বাদ করো বাবা, তোমরা আমায় আশীর্বাদ করো, আমরা যেন ভগবানের সেবা দিতে পারি। বেশি বাবা তোমরা কেন এই জগতে যারা যারাই আমাকে দান করে, আমার গোবিন্দের নিমিত্তে যে দান করছে, এই দানেই যেন হয় সেই ভক্তের পরপারের সম্বল। হে গোবিন্দ, যে ভক্ত তোমায় যেভাবে দান করে, তুমি সদরে তা গ্রহণ করে নিয়ে সেই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে দাও। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। কর্ণদেব, তুমি থাকো বাবা, আমি নগরে যাই। বিশ্ব দেখ বাবা দেখ, ভগবান জগতে কত ধরনের ভক্তকে রেখেছে রে। বেটা চলতে পারে না, তাও ভগবানের জন্য, ভগবানের সেবার জন্য ভক্তের দ্বারে দ্বারে মাধুগিরি করে। হে গোবিন্দ, তুমি কৃপা করো। ভিখারি বাবা চললে নগরে। কর্ণদেব বললে, পদ্মে পদ্মে গো, আমার বিশ্ব তো পারবে গো, আমি অবর্তমানে আমার সাধুগুরু বৈষ্ণবেরই সেবা করতে। হে সাধুগুরু বৈষ্ণব, হে আমার প্রজাগণ, তোমরা কৃপা করো, আমার আমার সন্তান এই বিশ্ব যেন তোমাদের এই বৈষ্ণব চরণে যেন শরণাগত হতে পারে। চলো পদ্মে। হ্যাঁ হ্যাঁ প্রভু চলো। ওগো নগরবাসী, নগরবাসী গো, তোমরা দাও আমার ভগবানের সেবার জন্য, আমার গোবিন্দর জন্য যে যাহা পারো আমার দাও। তোমাদের দান দান বিফলে যাবে না।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। মহানাম যজ্ঞ।